বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ও শুনছেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে আছি আমি আপনাদের সাথে, আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই আইপিএস এর বর্তমান প্রাইস। এখন বর্তমানে সামনে শীত সিজন, এখন আইপিএস এর মূল্যটা এবং দামটা কম বেশি হতে পারে। আপনারা অনেকেই ধারণা করেছেন যে গরমকালে অনেক দাম বেড়ে যায়, আমরা শীতকালে কিনবো। অনেকের এরকম চিন্তা থাকে। আসলে প্রিয় বন্ধুরা, স্বাভাবিক, এই চিন্তাটি থাকাই স্বাভাবিক। বর্তমানে যে দেশের পরিস্থিতি এবং সব মিলে যে পৃথিবীর যে একটা গতি, সেই গতির ধারায় দিনে দিনে আমাদের দেশ নয়, সব দেশে গরমটার পরিভাব বেশিরভাগ বেড়েই চলেছে, এটা কমছে খুব কম। তো সেটা বড় কথা নয়। আসলে আমরা আইপিএস বিক্রি করার সাথে এই কথাগুলো বলতেছি না, এটি একটা ভৌগোলিক কারণ। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে রিভিউ দিচ্ছি আজকে আমাদের আইপিএস এর সম্পর্কে আপনাদের জানাবো ডিএসপি এবং 9.5। যাদের প্রয়োজন আছে ডিএসপি এবং 9.5 আইপিএস নিতে চান, তারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের কাছ থেকে আমাদের দোকানে এসে কিনে নিয়ে যেতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই পণ্যটি ক্রয় করতে পারবেন। শুধুমাত্র চার্জ 200 টাকা। এই 200 টাকার মাধ্যমে আপনারা আপনাদের বাসাতে, আপনারা নিকটস্থ জায়গায় যে কোনো জেলায় আপনারা এই আপনাদের পণ্যটি কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে প্রাইস গুলো আপনাদের আমি দিয়ে দিব। তো এইরকম আপনারা আইপিএস এর বডি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো বডিতে আপনাদের ইচ্ছে মতো যেটা আপনাদের পছন্দ হয় সেরকম বডিতেও আপনারা আইপিএস নিতে পারবেন। তো এখন আপনাদের জানাই যে বিষয়টা হচ্ছে, আমরা এখন আসি 9 পয়েন্ট যে সার্কিট গুলো আমি দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে 9.5, এগুলো দিয়ে তৈরিকৃত আইপিএস এর মূল্যটা। আমাদের আইপিএস তৈরি করা আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে সেভাবে রিভিউটা আইপিএস দেখিয়ে দেখিয়ে রিভিউটা দিতে পারতেছি না। তো আমি নোট করে নিয়েছি আপনাদের প্রাইসগুলো দেওয়ার জন্য। তো 9.5 যে সার্কিটের দেখলেন, সেই সার্কিটের যে আইপিএসটা আপনারা 500 ভিএ থেকে শুরু করলাম। 500 ভিএ যদি আপনারা নেন তাহলে 6500 টাকা লাগবে। যদি আইপিএস 9.5 500 ভিএ নেন তাহলে 6500 টাকা লাগবে। এরপর 650 ভিএ যারা নেবেন তারা 7200 টাকায় নিতে পারবেন। এরপর যারা 850 ভিএ নেবেন তারা 9500 টাকায় নিতে পারবেন। এবং যারা 1050 ভিএ নেবেন তারা 10,200 টাকায় নিতে পারবেন। এবং যারা 1250 ভিএ নেবেন তারা 11,500 টাকায় নিতে পারবেন। এবং সর্বশেষ আরেকটি দেখাবো, যেটা হচ্ছে 700 ভিএ, যেটা আমরা তৈরি আসলে করতে চাই না, তারপর অনেক চাহিদার কারণে করতে হয়। 700 ভিএ যারা নেবেন তারা 7650 টাকায় পাবেন। এই সর্বনিম্ন এবং সর্বোচ্চ প্রাইস গুলো আপনাদের জানিয়ে দিলাম। 9.5 দিয়ে ডিজিটাল যে আইপিএস হয় সেই আইপিএস এর প্রাইসটা আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, যারা ডিএসপি আইপিএস নিতে চান, ডিএসপি আইপিএস এর প্রাইসটা আমরা বলবো নেক্সট ভিডিওতে। এক ভিডিওতে আসলে মানুষের ধৈর্য খুব কম, মানুষেরা ধৈর্য ধারণ করতে পারে না, বাঙালি বিশেষ করে, আমিও পারি না। এই ভিডিও করতে লং হয়ে যাচ্ছে, আমারও বোরিং লাগতেছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।